আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা প্রতিনিয়ত এদিকে ওদিকে ঘোরাফেরা করি, ঘোরাফেরার সুবাদে ভিডিও করি এবং ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। ঠিক একইভাবে আজকে আমরা চলে এসেছি আমাদের নাটোর জেলার লালপুর উপজেলায় অবস্থিত গোপালপুর বাজারে। গোপালপুর বাজার বললে অনেকে চিনবেন না, কিন্তু আজিমনগর রেল স্টেশন বললে অনেকে চিনবেন। যারা উত্তরবঙ্গ থেকে ঢাকার উদ্দেশ্যে যান তারা প্রায়ই চিনেন। সবচেয়ে বড় কথা, এখানে রয়েছে নর্থ বেঙ্গল সুগার মিল। তো আমরা সুগার মিলের ভিডিও আগেই ছেড়েছি, আজকে আমরা ছাড়ছি গোপালপুর বাজারের ভিডিও। দেখুন কত সুন্দর হয় আমাদের গ্রামীণ বাজারগুলো, রাস্তার দুপাশে দোকান, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আবার দেখা হবে যে কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।